আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। জামাতে আমির যে শরিয়া আইনের কথা বললেন, যে শরিয়া আইন যদি আমরা যদি ক্ষমতায় যাই তাহলে শরিয়া আইন বাস্তবায়ন করব না, এমন কথা কিন্তু তিনি বলে নাই। কিন্তু কওমি কিছু আলেম তারা এই সমস্ত অপবাদ দিচ্ছে যে জামাতে আমির তিনি শরিয়া আইন বাস্তবায়ন করবে না, এমন কথা তিনি বলতেছেন। তিনি বলেছেন কি? তিনি বলেছেন শরিয়া আইন যে প্রক্রিয়ায় এই বাংলাদেশ চলতেছে, যে প্রক্রিয়ায় আইন ব্যবস্থা চলতেছে, যে প্রক্রিয়ায় আমরা ক্ষমতায় যাচ্ছি, এই প্রক্রিয়ায় হঠাৎ করে এই শরিয়া আইন বাস্তবায়ন করা সম্ভব নয়। তিনি এই কথা বলেছেন যে আমরা ক্ষমতায় যাওয়ার পরে সেটা সম্ভব হবে ইনশাল্লাহ, কিন্তু এখন আমরা ক্ষমতায় যেতে পারি নাই, কিভাবে সম্ভব হবে, কিভাবে সম্ভব হবে? তিনি এই কথা বলেছেন। কিন্তু এই সমস্ত কওমি কিছু আলেম আছে, তারা তারা তাদের মাথায় কিছু নাই। তারা এই কথা শোনার পরে যে জামাত ইসলাম তারা বলেছে যে ক্ষমতায় যাওয়ার পরে তারা শরিয়া আইন মানবে না, এমন কথা কোনো ভিত্তি আছে? যারা যারা শরিয়া আইনের জন্য, যারা ইসলাম এই দেশে কায়েম হোক এই জন্য ফাঁসির দড়িতে ঝুলতেছে, সারা জীবনটা তারা ইসলামের জন্য শেষ করে দিতেছে, তারা ক্ষমতায় গেলে ইসলামের আইন শরিয়া আইন বাস্তবায়ন করবে না। যারা বাস্তবায়ন করবে না এ কথা বলতেছেন, তারাই মুনাফিকি করতেছেন। ভাইরা আমার, এই মুনাফিকি করেন না। যে তিনি কি বললেন যে এই এখন শরিয়া আইন বাংলাদেশ যে প্রক্রিয়ায় চলতেছে, এই প্রক্রিয়ায় আমাদেরকে যেতে হচ্ছে ক্ষমতায়। কিন্তু এখন যদি আপনারা বলেন হঠাৎ করে তা শরিয়া আইন বাস্তবায়ন করেন, আমরা তো পারবো না, কারণ ক্ষমতায় যাওয়ার পরে এগুলো বাস্তবায়ন করা সম্ভব। কিন্তু এই সমস্ত কওমি আলেম, কিছু কওমি আলেম আছে, তারা মাথার ব্রেনটে কিছুই নাই। কারণ কিছু না কেন? তাদের মাথার ব্রেনটের ভিতরে কিছু নাই। এখন বাস্তবায়ন করবে কিভাবে? ক্ষমতায় না গেলে কিভাবে বাস্তবায়ন করবে? শরিয়া আইন কিভাবে বাস্তবায়ন হবে? তারা কিছু কিছু আলেমরা, কওমি আলেমরা, তাদের খুব কষ্ট লাগে। এই সমস্ত কওমি আলেমগুলো তারা যে বিরোধিতা করতেছে, জামাতের বিরোধিতা যারা করতেছে, মওদুদিবাদী, এই সমস্ত কাফের বলে যারা জামাত ইসলাম ফতোয়া দিচ্ছে, মুনাফিক বলে যারা ফতোয়া দিচ্ছে, ভাই আপনি একটু ঠান্ডা হন, আপনি একটু ঠান্ডা হন। আপনাদের ভিতরে অনেক অহংকার, এত অহংকার ভালো না। আপনারা কি আল্লাহর কোরআনকে কিনে ফেলেছেন? আল্লাহকে কিনে ফেলেছেন আপনারা? আপনারা শুধু শুধু হচ্ছে আপনারা ইসলাম মানেন আর কেউ মানে না, তাই মনে করেন আপনারা?
দেখেন কিছু কওমি আলেম তারা জোর করে বলতে তারা শরিয়া আইন তারা চায় না। কি শরিয়া আইন চায় না? এই কথা কি হয়েছে? এই কথা কি বলেছে আমির সাহেব? জামাতে আমির এমন কথা বলেছে? আপনারা ব্যাখ্যা বিশ্লেষণ করতে পারেন না, অমনি উল্টো অপবাদ জামাত ইসলামের একটা অপবাদ দিচ্ছেন, শরিয়া আইন কায়েম করবে না, এই সমস্ত অপবাদ দিচ্ছেন আপনারা, মিথ্যা অপবাদ দিচ্ছেন। আপনার কি আলেম? আপনার কি আলেম নাকি? না আলেম নামে আমরা, আলেম নামে আপনারা জালেম। কেন আপনারা এমন কথা বলতেছেন? শরিয়া আইন বাস্তবায়ন করার জন্য সাঈদী সাহেব জীবন দিয়েছেন, শরিয়া আইন বাস্তবায়ন করার জন্য জামাতে বড় বড় নেতারা জীবন দিয়েছেন, বিদেশে ছিল, তারপরেও এই দেশে আসার পরে তারা জীবন দিয়েছেন শরিয়া আইনের জন্য, ইসলাম কায়েমের জন্য। আর আপনারা বলতেছেন শরিয়া আইন তারা মানে না এবং ক্ষমতা পাওয়ার পরে শরিয়া আইন তারা বাস্তবায়ন করবে না। আপনারা বাস্তবায়ন করতে দিচ্ছেন না। যদি এখন এই মুহূর্তে যদি আপনারা এক হতেন, যদি ছেড়ে না চলে যেতেন, জোটের থেকে না চলে যেতেন, তাহলে সম্ভব হতো শরিয়া আইন দিয়ে দেশ চালানো, শরিয়া আইন বাস্তবায়ন করা সম্ভব ছিল। কিন্তু আপনারা মুনাফিকি করলেন। আপনারা আরেকজনে বলতেছেন, জামাত ইসলাম বলতেছেন মুনাফিক করেছেন। আপনারা নিজে মুখ দিয়ে আপনারা বলেছিলেন, আপনাদের পীর সাহেব বলেছিল যে এই দল যদি একসাথে থাকে তাহলে ইসলাম কায়েম হবে, আর যারা এই দলের থেকে, এই জোটের থেকে যারা চলে যাবে তারা মুনাফিকি করবে। আপনাদের কথা খেটে গেল, আপনারা মুনাফিকি করলেন। একথা বলতে গেলে পারে যে অমুক হুজুর, অমুক জামাতের নেতা, অমুক তমুক, তেনারা আমাদেরকে মুনাফিক বলেছে। আপনারা বলেছেন, আপনারাই আপনাদের কথা অনুযায়ী আপনারা মুনাফিক হয়ে গেলেন। কি আপনারা কি ভাবছেন? আপনার জাতির কাছে আপনারা পুষেগুলো শেষ হয়ে যাবেন। এখনো পর্যন্ত সময় আছে, ফিরে আসুন। এবং জামাত ইসলামকে যে অপবাদ দিচ্ছেন, এই অপবাদের থেকে আপনি যদি বাঁচতে চান তাহলে তওবা করে যে সমস্ত মানুষগুলো কষ্ট পেয়েছে তাদের কাছে মাপ চান, আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেবে। মিথ্যা অপবাদ দিয়ে আপনি বাঁচতে পারবেন? এই মিথ্যা অপবাদ দেওয়ার কারণে আপনি জাহান্নামে চলে যাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই মিথ্যা অপবাদ থেকে আমাদেরকে ফিরে আসার তৌফিক দিন। এবং লাস্টে মামুনুল হক এই সম্পর্কে, এই শরিয়া আইন সম্পর্কে কি বলেছেন আমরা একটু শুনে তারপর ভিডিওটা শেষ করে ইনশাল্লাহ। যারা এই ভিডিওটা দেখছেন অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পেতে। চলুন তাহলে মামুনুল হকের সেই ভিডিওটা একটু দেখে আসি।
আপনাদের এবং জনগণকে কি বলবেন?
এটা আমি যেটুকু মনে করি, যেই কথাটার, যেই বক্তব্যটা আমিরে জামাতের পক্ষ থেকে এসেছে, সেই বক্তব্যের মূল অর্থ হলো যে যেই প্রক্রিয়ার মধ্য দিয়ে বর্তমানে বাংলাদেশ চলছে, যেই প্রক্রিয়ার মধ্য দিয়ে নির্বাচন হচ্ছে, যেই প্রক্রিয়ার মধ্য দিয়ে এখন সাংবিধানিক যে বাধ্যবাধকতার মধ্য দিয়ে আমাদেরকে রাজনীতির ধাপে ধাপে অগ্রসর হতে হচ্ছে, এই প্রক্রিয়ার মধ্য দিয়ে এক দফায় হঠাৎ করে একসাথে একদিনেই ইসলামী শরিয়ার পরিপূর্ণ আইন বাস্তবায়ন করা সম্ভব না। এই সম্ভাব্যতার জায়গাটাই উনি বলেছেন। আমি মনে করি এতটুকুই। কাজেই কোনো কথার মধ্যে এখানে মানে কন্ট্রাডিকশন আমি দেখছি না খুব একটা।